আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। ৩০ টাকার পেঁয়াজ ৬০ টাকা হওয়াতে ভোক্তা অধিকারের অভিযানগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কিভাবে ব্যবসায়ীরা হঠাৎ কইরা ৩০ টাকার পেঁয়াজকে ৬০ টাকা বানায় ফেলাইছে। আসলেই বাংলাদেশের নিয়মকানুন সব অন্যরকম। তারা কোনো কিছু না জানাই হঠাৎ করে কিভাবে ৩০ টাকার জিনিস ৬০ টাকা করে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
শ্যামবাজার তো 43 থেকে শুরু করে সর্বোচ্চ 50। তা আপনার এখানে বেশি কেন?
স্যার আমার এইরকম
আপনার এখানে বিশেষ পেঁয়াজ না একই রকমের পেঁয়াজ?
আমি একই রকমের।
একই পেঁয়াজ। শ্যামবাজারের পেঁয়াজ, আপনার পেঁয়াজ তো একই পেঁয়াজ।
না, শ্যামবাজারে বাজার আমাদের একই রকম।
শ্যামবাজারের পেঁয়াজ কোথাকার পেঁয়াজ?
ওটা বিভিন্ন জায়গার কেস থাকে, আমারটা পাবনার কেস।
আর আপনারটা পাবনার পেঁয়াজ বিশেষত্ব আছে। কিনেছেন কত করে?
কিনেছি ধরেন আমার পিস পড়ছে 51-52 টাকা কেজি।
এর কাগজ আছে?
কাগজ ধরেন সাধারণ কাগজ আমার দিতে হয় একটু বন্ধ করে।
কি কাগজ এটা? কি লেগেছে এটা? কোন দেখেন তো,
স্যার এটা গাড়ি তো কিনতে কেনে তো এটা দেয় আমাদের মহাজন, এগুলো দেয়।
এটা কোনো কাগজই না। কি লেখা আছে?
দেখেন এটা তো এত কেজি মাল এত টাকা।
কত কেজি মাল, এত টাকা দাম। কি লেখা আছে এখানে আরেকবার পড়েন তো, আমি ভালো বুঝতে পারছি না আপনাদের।
স্যার এখানে হচ্ছে 800 কেজি মাল 23 বস্তা, এই যে 800 নাকি 1897 23 বস্তা, 23.5 বস্তা, টাকা হলি 92,354।
হ্যাঁ, কোথায় 800? 800 না, 1897, 23.5 বস্তা, 92,354।
এই যে এইটা লিখে দিয়েছে ঢাকা পড়তা, মানে 2051 টাকা কেজি মন,
আর এটা কি 2051 টাকা কি? ঢাকা পর্তা মানে কি?
মানে এটা ঢাকায়, ঢাকা পড়তা মানে এখানে এসে পড়তা হয়েছে গাড়ি ভাড়া খরচ টরচ দিয়ে
হ্যাঁ, মানে এক বস্তা না এক মনের?
এক কেজি না এক মনের দাম 40 কেজি, তাতে 51 টাকা কেজি পড়ে স্যার।
এক মন মানে কয় কেজি? 40 কেজি দাম পড়েছে 2051 টাকা
2051 টাকা মন পড়ে, কেজি হয় লিখে 51 টাকা, চারে না
মন পড়ে। আপনি বিক্রি করছেন 53 টাকা।
53 টাকা বেশি নি স্যার, কেবলই বেশি দেন 52 টাকা বেচছি, কেবলই বেশি টাকা লেছি 52 টাকা বেচছি।
19/4, এ তো 19/4-এর ঘটনা। 19/4, 19 তারিখের ঘটনা তো।
19 মানে স্যার এটা 19 তারিখে কালকে মাল কিনে স্যার, কালকে এরকম হলো
গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে যে 3 টাকা বেচছি আর আজকে 2 টাকা বেচছি। দেখেন স্যার কেবলই টাকা দেয়ই নেই।
21 তারিখ ওই দর 52 টাকা লেখা আছে।
হ্যাঁ
এখন শুনেন, এই যে কার্বন কপি করে আপনার,
স্যার এগুলো আমরা মূর্খ মানুষ রাখতে পারিনি
আপনি মূর্খ মানুষ, টাকা তো ঠিকই নিয়ে নিচ্ছে।
স্যার, কোনো রকম চলে পারি। এই
আপনি মূর্খ মানুষ বলতেছেন, নিজেকে দাবি করলেন, কিন্তু লাভের ক্ষেত্রে তো আর মূর্খতা নেই আপনার, লাভ তো সমানই করে ফেলতেছেন।
বাজান আমরা এখন দেখেন আমার কিছু কর্ম করি খাওয়া গরিব মানুষ, মানে এদিক লেখাপড়া না জানলে সঙ্গে কিছু করে খাই আর কি।
1897 কেজি, 1897 কেজি। আপনি লাভ করলেন কত? 50, 51 টাকা, 51 টাকার মতো পড়েছে আপনার।
এখানটা টাকা চাই না পড়ছে।
হ্যাঁ, 25 পয়সা, 2000, মানে আমি একটু দেখি, 92,354, 92,354 ভাগ হচ্ছে 1897, 48 টাকা পড়ছে তো, 48 টাকা 68 পয়সা।
48 টাকা 48 বস্তা স্যার, গাড়ি ভাড়া একটা বস্তা হলে 25 টাকা, আর স্যার এখানকার একটা বস্তার খরচ হলে 100 টাকা।
হ্যাঁ, তাহলে
তাহলে মানে বস্তায় 2 মণ আসে, এই 2 মণ 125 টাকা আবার খরচ দেয় এই 2 মণ।
40 কেজি। হ্যাঁ,
তো 2 মনের পর দেবেন হলে গিয়ে আপনার 225 টাকা খরচ,
তাহলে কি হলো? দুই মানে 125 বললেন,
125 টাকা স্যার গাড়ি ভাড়া। আর এখানকার লেবার বিল 20 টাকা, আর আড়ত দাঁড়িয়ে লিখে বস্তা হতে 80 টাকা।
তাহলে কত টাকা হলো?
তাহলে আপনার 225 টাকা হলে এক বস্তায় খরচ মন দুটিয়া।
225 টাকা।
মন দুটিয়া
225 ভাগ মানে 2, তাহলে এক মনে 112 টাকা পড়ছে হচ্ছে 40 কেজির দাম, ভাগ হচ্ছে 40, মানে 2 টাকা 80 পয়সা পড়ছে অতিরিক্ত।
মন। তাহলে ওদের সাথে মিল করলে
আচ্ছা দেখি আমি, 2 টাকা 80 পয়সা, 92,354, 1897 যোগ হচ্ছে 2 টাকা 80 পয়সা। হ্যাঁ, তাহলে তাই যদি হয় 51 টাকা 8 পয়সা, 52 53। গতকাল কত? তো কোনো কার্বন কপি রাখেন না তো, এটা লেখছে কি?
আমি লেখছি স্যার, আমি কোন রকম মানে খুব অন বন্ধ রাখা রকম খালি ওইটাই লিখতে পারি স্যার, আমি নামও লিখতে পারি না।
তা আপনি লেখাপড়া জানেন না বললেন যে, আপনি তো সমানই লিখছেন, তো কার্বন কপি রাখছেন না কেন? কার্বন কপি রাখতে তো লেখাপড়ার দরকার নেই। তাহলে আমরা ভেরিফাই করতাম যে গত সপ্তাহে কত ছিল, গতকাল কত ছিল, আজকে কত বিক্রি করছে।
হ্যাঁ ঠিক আছে,
কার্বন কপি দিতে হবে, জানতেন না?
আচ্ছা ঠিক আছে, আপনি তো করে রাখেন।
প্রতিদিন একই তো কথা বলা হয়।
না বলুন তো বল।
লেখাপড়ার সাথে এর তো সম্পর্ক নেই। আপনি তো লিখতে পারছেন তো, লেখা তো সুন্দর সুন্দর লেখা তো আপনার। কার্বন কপি দিলে সমস্যা নাই তো? আছে আছে মনে হয়।
না
তাহলে বোঝা যাবে যে কত লাভ করতেছেন।
না কিছু এটা ঠিক বলে, কিন্তু স্যার এখানে কোনো পরিবর্তন
এখন ব্যবসা কম, ব্যবসা কম।
হুম,
ঈদের আগে কত করে বিক্রি করতেন? ঈদের আগে
এদের আগে স্যার আমি ছিলাম, তার একজন ছিল। এদের আগে বাজার গেছে আপনার 38, 35।
35 টাকা, এখন 53 টাকা হলো, তাহলে কত বেড়েছে?
মানে স্যার আমরা দেখেন কিনে আনি, কেজিতে যেভাবে কিনে আনি স্যার সেইভাবে বিক্রি করে।
17-18 টাকা করে বাড়িয়ে দিয়েছে। তখন কত করে কিনতেন?
তখন আপনার ওই কতদিন ছিল তখন ওই মানে আমরা স্যার কেজিতে 1-1.5 টাকাই লাভ করি, বেশি হয় না।
আপনি ঘুরে ফিরে ওই জায়গায় আসতেছেন। আপনি তখন বিক্রি করতেন 35 টাকা, এখন বিক্রি করছেন 53 টাকা, কয়েকদিনের ব্যবধানে বেড়ে গেল কেন?
আর বাইরে গেল রাখিওয়ালার ওরা প্রচুর চাপে আছে স্যার। আমরা তো ভালো ফ্রেশটা আনতেই পারি না রাখিওয়ালার স্যার, আমরা নর্মালটা আনি। ওই তো চাপে আমরা ফ্রেশটা কিনতেই পারি না। রাখিওয়ালার চাপে আমরা ফ্রেশটা কিনি, ওরা রাখি যেটা ভালোটা আছে ওটা সরাসরি গাড়ি সেখান থেকে নিলে আবার সকালে ওটা রাখতেছে।
কারা রাখে এগুলো?
মনে করেন আমার মতন আপনার মতন চাকরিজীবী এইরকমই,
চাকরিজীবীরা রাখতেছে,
আমরা চাকরিজীবীও রাখে, সাধারণ পাবলিকও রাখে, গাড়িস্থ রাখে, সবাই রাখে। যার যার পকেটে 2, 5, 20 হাজার আছে সেই মনে করছে যে আচ্ছা 10 মন রাখি রাখি যদি হয়তো 5,000 বাইরে হয়।
ব্যবসায়ীরা রাখছে না। এটা ব্যবসায়ীদের ভিতরে আর ব্যবসা নেই।
স্যার ব্যবসায় বেড়ে গেল না। এগুলো আমরা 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 আনি স্যার বেশি, আমাদের এই আনা বেচা এইগুলোই তো টাফ ব্যাপার। আবার এরপর রাখবো কিভাবে
খোঁজ পেলেন কিভাবে যে চাকরিজীবীরা রাখছে ওখানে?
স্যার? অনেক অনেক চাকরিজীবী এখন এসে আমার কাছে পরামর্শ হইলে
নাম ঠিকানা আছে তাদের? দু একজন নাম একটু বলেন তো দেখি।
স্যার নাম তো দেখি নেই নাকি নাম লেগে গেল।
তো আপনি আননেসেসারিলি কথা বলছেন। চাকরিজীবীরা চাকরি করেই সময় পায় না, আর আপনি বলছেন যে তারা ব্যবসা করছে, এটা ঠিক কথা বলছেন না। আপনারা শুধু দোষ চাপিয়ে দিচ্ছেন একে অন্যের উপর, নিজের কথা বলছেন না। এই যে কার্বন কপি রাখেন, এটা চাকরিজীবীর পরামর্শ দিয়েছে আপনাকে, কার্বন কপি রাখেননি কেন? নিশ্চয় কারণ আছে, জানতেন তো। আপনার মাল কোথায়? ওইগুলো সব
না স্যার এই অল্পই মাল কিনি, কয়টা ছিল এটা বেশি এলাইছে, আমি তো মাল কিনাই নেই।
রাখেন। এরপর থেকে আমরা যেন দেখতে পাই আপনার কার্বন কপি আছে, ঠিক আছে? কার্বন কপি রাখবেন এবং মুড়ি আমরা দেখব। প্রতিদিন একটা করে টিম আসবে, ঠিক আছে তো? এরপরে না পেলে তো দণ্ড খাবেন, তখন বলতে পারবেন না তো আমি তো জানতাম না।
ঠিক আছে স্যার।
মূল্য তালিকাটা কোথায় রাখলেন আবার?
কি না আমি খুলে নি তো স্যার, ওদের বাসা ছিল ওরা ফেলাই এখানে নয় স্যার,
চার্ট খুলে ফেললেন কেন? হ্যাঁ যাক, ওটা লিখে রাখেন, দিয়ে রাখেন, এর চেয়ে বেশি নেন না। আচ্ছা, 53 টাকা আপনি বিক্রি করছেন, যারা কিনে 52 টাকা বিক্রি করছেন, ওনারা খুচরা কত করে বিক্রি করবেন?
52 টাকা বেশি করছে সেটা তো স্যার আমি বলতে পারবো না।
কত করে বিক্রি করলে তাদের লাভ থাকবে?
ওনারা হয়তো কেজিতে 2 টাকা খরচা হলে বেড়ে তাহলে 54 টাকা পড়বে। যদি এখন 2 টাকা লাভ করে কি 3 টাকা লাভ করে, খুচরো বিক্রি করবে হারা।
ঠিক আছে, ওজন হয়তো কম দেন না?
না না, ওজন কম দিয়ে আমি কি আবার পরে দিয়ে ওরা দায়ী থাকবো নাকি ওজনে কম দিয়ে?
হ্যাঁ, ওজন কম দেন না, ঠিক আছে।